বলে দাও সোনা, বল শুভ দুপুর, বলো আমরা নেমন্তন্ন খেতে যাচ্ছি।
আমরা
হ্যাঁ বলে এই যে পাপা আছে, কাকা আছে,
বাবা আছে, বাবা আছে, কাকা
এই যে সবাই একটু হাই হ্যালো করে দাও। কাকাই কই?
হাই
হাই।
আমরা ধর না বাবাইকে একটা, বাবাইকে আমরা বাইকেই যাবার ডিসাইড কর যাবার জন্য ডিসাইড করলাম, কিন্তু এত রোদ, প্রচন্ড রোদ, সেই জন্য আর বাইকে যাচ্ছি না। আপনার টোটো নিয়ে নিলাম। এই যে
হাই।
হাই।
চলো বাকিটা গিয়ে শেয়ার করছি, দেখি আগে তো পৌঁছতে পারি কিনা, পারি জানি না, যাই আগে। ওকে বাই বাই। দেখো আমরা পৌঁছে গেছি। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি।
শুধু অনুষ্ঠান কি রাত্রে না দিনে?
না দিনে আমাদের ওই যে ওখানে, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের মন্দির।
এটা তোমাদের মন্দির দাদা? শুনলাম না।
আর আমাদের ওই খাওয়ান দাওয়ান হবে যে ওইখানে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওখান থেকে খাওয়ান দাওয়ান।
আচ্ছা আচ্ছা, এইটা আমি ভাবলাম ওখানে লেখা।
এই যে আমার ছেলে এসে বসে পড়েছে, দেখো। এই যে
না ফ্যানটা দাদা আনে না এখনো, ফ্যানটাকে বলে দিলাম আনতে, এখনো
সোনা, তুমি বসে গেছো?
হ্যালো করে দাও, হ্যালো করে দাও, বলো আমি বলতে গেছি।
এই যে এটা আমরা যাদের বাড়ি এসেছি, এই যে এই দাদা, এই দাদার ছেলের অন্নপ্রাশন।
খিচুড়ি ভোগ করতে হবে, খিচুড়ি ভোগ করে
এটা হচ্ছে মন্দির, কি সুন্দর দেখো মন্দিরটা। পাপা কোথাও যাবে না সোনা। এই যে আজকে হচ্ছে রণদীপের শুভ অন্নপ্রাশন, রাইস সেরেমনি আছে। পুচকু ছোট্টখাট্টর মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখো। কি হলো বেটা, লেগে গেল? ঠিক আছে, কিছু হবে না। ছোট না বেটা, বেলুনগুলো ফাটাতে নেই সোনা। নিলাম। তুমি ইচ্ছে করে করছো বাবা, আমি দেখেছি কিন্তু। ঠিক আছে না? এই চলো আমরা যাচ্ছি, ছেলের খাবার টাইম হয়ে যাবে, সেজন্য বসার টাইম আমি বেশিক্ষণ পেলাম না। এই দেখো, এই হচ্ছে খাওয়ার জায়গা।
রান্না হয়
রান্না হয়নি?
একটু দেরি হবে।
খেতে একটু দেরি হবে ঘরে গিয়ে, অসুবিধা নেই তো? আয় বাবা কাছে,
ওইখানে ওইখানে পাপার কাছে।
বাবা কাছে আয়।
ওখানেই বলছে।
হুম, এখানে বস, খেয়াল আরাম করে।
যেই না একলা।
আপনি
দই খাবি? দই খাবি?
আরে মনে হয় হাতে করে তুই তুমি পায়ে করে ছুঁড়।
ছেড়ে দে, ও পড়ুক, ছেড়ে দে।
ও বলবে আপেলটাকে ফেলার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ করো, নে নে কামনা।
কি বলছো বলো, কোথায় এসেছো তুমি?
এখানে
এখানে কি করতে এসছো?
কত
হ্যাঁ বানাতো বানা, কি করতে এসেছো তুমি?
টেবিল নোংরা, টেবিলে হাত দিস না বেটা। তুমি তোমার ওয়েট বুঝে খাও। কিশমিশ নিবি? কি হলো কি হলো?
কম কম করে খেতে হয়।
জল খাবে?
আসতে
হ্যাঁ লেবুটা খাস না, মানে আমি বারণ করলাম কিন্তু।
না। হ্যাঁ
ওই আঙ্কেল গুলোকে ডাকো তো।
তবে
ছাড়ো
কি
না
লাকি।
না।
কেউ খায়নি লেবু।
বলছি দাদা, ভাতের সাথে ডালটা কি ঝাল আছে?
নে ধরো।